আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোর পথের গল্প।
আকাশে অনেক মেঘ করেছে, মনে হচ্ছে যেন ঝড়ো হাওয়া বইছে। বৃষ্টি হচ্ছে না যদিও। নীরা এক মনে বলেই যাচ্ছে, আচ্ছা মানুষটার মধ্যে কি কোনো ভালো লাগা নেই? এমন করে কেন আমার সাথে? সত্যি কি আমি গেয় ভূত? এটা বলেই নীরা আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। সত্যি তো এখন আমাকে গেয় ভূতের মতোই লাগছে। আমিও না এভাবে অগোছালোভাবে থাকে কেউ? উনি আসার আগে কোথায় একটু সেজেগুজে থাকবো তা না, এভাবে অগোছালো হয়ে বসে আছি। আজ দেখব আপনি কিভাবে পারেন আমার থেকে চোখ ফেরাতে। এটা বলেই নীরা তার সব শাড়িগুলো বের করল। অনেক খুঁজে চিন্তাভাবনা করে নীল রঙের সিল্কের শাড়িটা হাতে নিল। গোল্ডেন কালারের পাড়ের সাথে ম্যাচিং করে মিনি হাতার ব্লাউজটা পরে নিল নীরা। যদিও সে মিনি হাতার পোশাক পরে না, তবুও স্বামীর খুশির জন্য পরছে। কারণ স্বামীর খুশির জন্য স্বামীর মনের মতো করে নিজেকে সাজানোটাও সওয়াবের কাজ। কিন্তু আমরা মেয়েরা ভুলটা এখানেই করি। আমরা নিজের স্বামীর জন্য না সেজে অন্যের স্বামীর জন্য সাজতে পছন্দ করি। সবচেয়ে ভালো পোশাকটা আমরা তখনই পরি যখন আমরা বাসা থেকে বের হই, যখন আমাদেরকে অন্যের স্বামীরা দেখবে। আসলে আমাদের হিসাবটা আজ এমন যে আমি সাজি তোমার স্বামীর জন্য আর তুমি আমার স্বামীর জন্য, যার ফল পরকীয়া আর ডিভোর্স বেড়ে চলছে কোষ বিভাজনের মতো। একটি থেকে দুটি, দুটি থেকে চারটি, চারটি থেকে আটটি, আটটি থেকে। শাড়ির ছোট ছোট কুচিগুলো পায়ের কাছে এসে ফুটে আছে যেন পদ্মফুলের মতো। শাড়ির আঁচলটা বাঁ হাতের ওপর মেলে ধরল নীরা। মাঝারি সাইজের একটা ঝুমকো দুল কানে ও গলার সাথে মেশানো প্রায় লকেট সহ একটা চিকন চেন পরে নিল গলায়। হালকা মিষ্টি রঙের লিপস্টিকে নীরার গোলাপি ঠোঁটটা যেন আরও আকর্ষণীয় লাগছে। পিঠ জুড়ে জড়িয়ে আছে এক গুচ্ছ মেঘ বরণ চুল। হ্যাঁ, এতক্ষণে শেষ হলো। না না, শেষ হয়নি তো, আরও একটু বাকি আছে। গাঢ় করে কাজল এঁকে দিল তার চোখে। এতে করে নীরার মায়াবী চোখ দুটো যেন আরও মায়াবী হয়ে উঠল। এতটাই মায়াবী লাগছে যে একবার কেউ এই মায়ার সাগরে ডুব দিলে সেখান থেকে ফিরে আসাটা অসম্ভব। আয়নার দিকে তাকিয়ে নিজেই চোখ ফেরাতে পারছে না। আনমনে বলে উঠল, মাশাআল্লাহ। বারবার শুকরিয়া আদায় করছে মহান রবের। এবারও বুঝতে পেরেছে কেন ফ্রেন্ড সার্কেলের সবাই ওকে হিংসা করত। কুচিগুলো ছাড়িয়ে দিয়ে আঁচলটা বাঁ হাতের ওপর নিয়ে খাটের ওপর মেলে বসে আছে নীরা। বাইরের দমকা হাওয়া এসে উড়িয়ে দিচ্ছে কেশগুচ্ছ। মনে হচ্ছে যেন বসে আছে কোনো এক অপসরী। ওয়াশরুম থেকে একটু বামে প্রায় 12 ফুট সামনেই খাট, যেখানে বসে আছে নীরা। ওয়াশরুমের দরজাটা খুলে বামে তাকালে পরিলক্ষিত হয় খাটটি। খাটের পাশে ড্রেসিং টেবিল, তার কাছেই সোফা সেট, তারপর ডান দিকে হাত দুয়েকের মতো গলির সাথে ওয়াশরুম। প্রায় 40 মিনিট পরে ওয়াশরুমের দরজা খুলল ইশাম। দরজা খুলে বাইরে পা বাড়াতে চোখ পড়ল নীরার দিকে। ইশাম নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। এভাবে কে বসে আছে আমার রুমে? এত সুন্দরী মেয়ে জীবনে হয়তো দ্বিতীয়বার দেখেনি ইশাম। উড়ন্ত খোলা চুল, মনে হচ্ছে যেন বসে আছে এক ডানা কাটা পরী।
যার শরীরের উজ্জ্বলতায় উজ্জ্বল হয়ে আছে পুরো রুম। ইশাম যেন হাঁটতে ভুলে গেছে। নীরার দিকে তাকিয়ে আছে অপলক। নীরা এটা দেখে মুচকি হাসছে আর ভাবছে এবার কাজ হবে হয়তো। ঠোঁট বাঁকানো হাসিটা যেন নীরার সৌন্দর্য দ্বিগুণ করে তুলেছে। ইশাম যেন হাঁটতে ভুলে গেছে, কোনো কথা বের হচ্ছে না কণ্ঠস্বর দিয়ে। ইশাম নীরার দিকে তাকিয়ে আনমনেই হাঁটছে আর ভাবছে, কোনো মেয়ে কি এত সুন্দরী হতে পারে? আদৌ কি এটা সম্ভব? হঠাৎ করে ইশাম ঠাস করে ধাক্কা খেল সোফার সাথে। এতটাই জোরে ধাক্কা খেল যে ফ্লোরে পড়ে গেল। উহ, কি ব্যথাটাই না পেলাম রে বাবা। ইশামের কথা শুনে খিলখিল করে হেসে উঠল নীরা। <laughs> এত হাসার কি আছে? <laughs> হাসতে হাসতে উঠে দাঁড়ালো নীরা। আজব তো, এভাবে পাগলের মতো হাসার কোনো মানে হয় না। হাসবো না? নিজের বউকে দেখে যে অবস্থা হয়েছে আপনার, মনে হচ্ছে দুনিয়াতে আর মেয়ে দেখেননি। ও দেখবেনই বা কি করে, আমার দিকে তো এই প্রথমেই চোখ তুলে তাকালেন। আর এখন থেকে শুধু আমার দিকে তাকাবেন, কারণ আল্লাহ আমাকে আপনার সম্পত্তি হিসেবে পাঠিয়েছেন। দূর থেকে না দেখে কাছে এসে দেখলেই পারতেন, তাহলে আর এই আছাড়টা খেতে হতো না। আচ্ছা এবার বলুন তো, আপনার ওই রিয়া, ও সরি, আপনার রিয়া হবে কেন? আপনার তো শুধুই আমি। ওই রিয়া মেয়েটা কি আমার চেয়েও সুন্দরী? রিয়ার সাথে নিজেকে তুলনা করায় ইশাম খুব রেগে গেল। আপনার সাহস তো কম না, কাকের সাথে ময়ূরের তুলনা করছেন? ময়ূরের পালক লাগালেই কাক কখনো সুন্দর হয়ে যায় না। আপনি কি মনে করেছেন আপনার রূপ দেখে আমি পাগল হয়ে যাব? কে বলেছে আপনি আমার? আমার রিয়া, শুধুই রিয়া। আপনি কোন সাহসে ওর সাথে নিজের তুলনা করলেন? আমি রিয়াকে ভালোবাসি, আমার দুনিয়া জুড়ে শুধু ওই। আন্ডারস্ট্যান্ড? একটা কথা কি জানেন? নির্লজ্জ, খুব নির্লজ্জ। কে জানেন? আপনি। খুব নির্লজ্জ আপনি। একটু কি লজ্জা লাগলো না নিজেকে জোকারের মতো সাজাতে? একটু কি লজ্জা লাগলো না নিজের রূপ দিয়ে পরপুরুষের মন ভোলানোর চেষ্টা করতে? মানুষ কিভাবে এতটা নিচে নামতে পারে, এটা আপনাকে না দেখলে বুঝতে পারতাম না। এক নিমিষে নীরার হাস্যোজ্জ্বল মুখটা গভীর অন্ধকারে ঢেকে গেল। যে কাজল তার চোখের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছিল, এখন সেই কাজলে লেপটে গিয়ে নষ্ট করে দিচ্ছে ওর সৌন্দর্যকে। কান্না যেন কোনো বাঁধ মানছে না। অনেক কষ্টে বলল, আপনি আমার জন্য পরপুরুষ নন, আপনি আমার জন্য সবচেয়ে আপন পুরুষ। বিশ্বাস করুন, কোনো পরপুরুষকে আমি আমার সৌন্দর্য দেখাইনি। হে স্টপ, আপনি যে নির্লজ্জ এটা তো এখনই প্রমাণ হয়ে গেল। আপনার জায়গাতে অন্য কেউ হলে সে কখন আমার সামনে থেকে চলে যেত, আর আপনি নির্লজ্জের মতো আমার সামনে এসে ছি ছি ছি। হঠাৎ করে খুব জোরে একটা বজ্র পড়ল। বজ্রপাতকে খুব ভয় পায় নীরা। বজ্র পড়ার সাথে সাথেই নীরা দৌড়ে গিয়ে ইশামের বুকে মুখ লুকালো নিজের ভয়ের কাছে হেরে গিয়ে। যতটা শক্ত করে ধরে রাখলে পৃথিবীর কোনো ভয় স্পর্শ করতে পারে না, ঠিক ততটা শক্ত করে ইশামকে জড়িয়ে ধরল নীরা। আচমকা নীরার এমন কাজে ইশাম খুব অবাক হলেও কেন যেন ওর বুক থেকে সরাতে পারছে না নীরাকে। ইশাম খুব করে চাচ্ছে ওকে সরিয়ে দিতে, কিন্তু ওর চুলের পাগল করা মিষ্টি গন্ধটা যে পাগল করে দিচ্ছে ইশামকে। কেন যেন খুব ইচ্ছে করছে ওকে অভয় দিয়ে বুকের আরও গহীনে পৌঁছে দিতে, কিন্তু না, কিছুই পারছে না ইশাম। খুব দোটানায় পড়ে গেছে ও। হঠাৎ করে ওর খেয়াল আসলো আনসোশ্যাল গাইয়া ভূত মেয়েটা ওকে জড়িয়ে ধরে আছে, যে কিনা ওর দু চোখের শাল।
যার জন্য রিয়াকে এখনও ঘরে তুলতে পারছে না ও। রিয়া দেশের বাইরে ছিল বলে বিয়ের কথা শোনা সত্ত্বেও এখনও কিছু বলেনি। আগামীকালে দেশে ফিরবেও, না জানি কি তুলকালামটাই না বাঁধাবেও। এসব ভাবতে ভাবতেই প্রচণ্ড রাগ উঠে যায় ইশামের। গভীর আবেশে হারিয়ে যাওয়া নীরার দুটি হাত শক্ত করে ধরে খুব জোরে ধাক্কা দিল ইশাম। ধাক্কার বেগ সামলাতে না পেরে খুব জোরে সরে সোফার হাতলের ওপর পড়ে গেল নীরা। খুব কষ্টে নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়ালো নীরা। কপাল ফেটে ফিনকি দিয়ে রক্ত পড়ছে। না, সেদিকে কোনো খেয়াল নেই ইশামের। রাগে যেন ফেটে যাচ্ছে ও। তোকে আমি যতটা নিকৃষ্ট ভেবেছিলাম তুই তার চেয়েও খারাপ, খুব বাজে। একটু লজ্জা লাগলো না এভাবে জড়িয়ে ধরতে? এখন তো তোর চরিত্র নিয়েও সন্দেহ হচ্ছে। ওহ নো, তোকে নিয়ে সন্দেহ করবো কেন? তুই যা ইচ্ছে তাই হ, তাতে আমার কিছু যায় আসে না। প্রথম রাতেই তোকে যা বলার বলে দিয়েছিলাম। তোর জায়গায় অন্য কোনো মেয়ে হলে সে রাতেই চলে যেত, কিন্তু তুই তো একটা বেহায়া। হাজার কথা বললেও তোর গায়ে লাগে না। আমার জীবনের সব কিছু রিয়া, শুধুই রিয়া। এটা বলেই ইশাম খাট থেকে একটা বালিশ ফ্লোরে ছুঁড়ে মারল। গতকাল খাটে ঘুমাতে দিয়েছিলাম, সম্মান দেখিয়েছিলাম, কিন্তু তুই সে সম্মানের যোগ্য নস, তাই এখন থেকে ফ্লোরে ঘুমাবি। খাটে শুয়ে পড়ল ইশাম। নীরা সেখানে ঠাঁয় দাঁড়িয়ে আছে। কপাল বেয়ে মুখে, মুখ বেয়ে গলায়, আর সেখান থেকে শাড়িতে নিজ গতিতে গড়িয়ে পড়ছে রক্ত। আচ্ছা, কপালে কি খুব ব্যথা করছে নীরার? হয়তো করছে, কিন্তু ব্যথা করলেও তো ও কান্না করত, ব্যথা সারানোর চেষ্টা করত। অথচ কাটা জায়গার দিকে ওর কোনো খেয়ালই নেই। তবে কি ব্যথা করছে না? গভীর কিছুর কাছে অল্প কিছুকে সবসময় ক্ষুদ্র ক্ষুদ্র লাগে, তুচ্ছ মনে হয়। নীরার হৃদয়ের রক্তক্ষরণ এতটাই বেশি যে কপালের রক্তক্ষরণ খুব তুচ্ছ লাগছে। হৃদয়ের রক্তক্ষরণ কারো দৃষ্টিগোচর হয় না, দৃষ্টিগোচর হয় বাহ্যিক রক্তক্ষরণ। নীরা কোনো কথা না বলেই ফ্লোরে রাখা বালিশের ওপর মাথা রেখে গুটিসুটি হয়ে শুয়ে পড়ল। চিৎকার করে কাঁদতে গিয়েও থেমে যাচ্ছে। লজ্জায় ঘৃণায় নিজের ওপর নিজেরই ঘৃণা হচ্ছে। কেন করলাম অমন কিছু? সত্যিই তো ও ইচ্ছা করে করেনি, খুব ভয় পেয়ে গিয়েছিল। কেউ যেন খুব ধারালো ছুরি দিয়ে খুব জোরে আঘাত করেছে কলিজায়, যে আঘাতে সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। চোখের পানি যদি বিভিন্ন রঙে রঙিন হতো, তাহলে হয়তো ভোরের আলোয় খুব বিশ্বস্ত সেই রাতের বালিশটাও বিশ্বাসঘাতকতা করত। সবাইকে বলে দিত তার সাথে শেয়ার করা সমস্ত কষ্টগুলো। আল্লাহর অসীম দয়া যে চোখের পানি রঙিন নয়, তাহলে আজ হয়তো নীরার বালিশটাও রঙিন হয়ে যেত। কাঁদতে কাঁদতে কখন যেন ঘুমিয়ে পড়ল নীরা। মুয়াজ্জিনের ডাক কানে পৌঁছাতেই ঘুম ভেঙে গেল নীরার। ঘুম ভাঙলেও চোখটা তো খুলতে পারছে না। প্রচণ্ড মাথা ব্যথায় মাথাটা যেন ভার হয়ে আছে। রক্তগুলো জমাট বেঁধে তরল থেকে কঠিনে পরিণত হয়েছে। পোশাক চেঞ্জ করে ফ্রেশ হয়ে সালাত আদায় করে ভয়ে ভয়ে আস্তে করে ইশামকে কয়েকটা ডাক দিলেও ঘুম ভাঙল না ওর। দরজা খুলে তিন্নি রুমে গিয়ে নক করার কিছুক্ষণ পরেই দরজা খুলল তিন্নি। আসসালামু আলাইকুম তিন্নি। ওয়ালাইকুম আসসালাম। <laughs> ভাবি আমাকে সালাম দিচ্ছ কেন? আমি তো তোমার ছোট। সালাম শুধু ছোটরা দিবে এটা কে বলল তোমাকে? সালাম হচ্ছে দোয়া, যেটা সবার জন্যই সবাই করতে পারবে। যে আগে সালাম দিবে সে আরও বেশি নেকি পাবে। হাদিসের ব্যাপারে কি এসেছে শোনো। আগেই সালাম দেওয়ার চেষ্টা করুন, কেননা আল্লাহর কাছে সর্বাপেক্ষা উত্তম ব্যক্তি হচ্ছে প্রথমে সালাম প্রদানকারী। সিলসিলা সহি হাদিস নাম্বার 3382।
ও আচ্ছা ভাবি, এত সকাল সকাল ডাকলে কেন? আমার মিষ্টি বোনটা শয়তানকে খুশি করবে আর আমি কি চেয়ে চেয়ে দেখব? কি বলছো বুঝতে পারছি না তো। সালাতের সময় শেষ হয়ে আসছে আর তুমি এখনো শুয়ে আছো। শয়তান তো খুশিতে লাফাচ্ছে। যাও যাও তাড়াতাড়ি যাও, অজু করে সালাত আদায় করে শয়তানের মুখে কালি মাখিয়ে দিয়ে সন্তুষ্ট করো তোমার রবকে। যে সন্তুষ্ট হলে সার্থক তোমার জীবন। ভাবি আর একটু আর কোনো কথা নেই, তাড়াতাড়ি ওঠো। আজ থেকে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, কোনো অজুহাত নেই। <laughs> আচ্ছা ভাবি। সাবিহার রুমে কয়েকবার নক করা সত্ত্বেও কোনো সাড়া শব্দ না পেয়ে রেবেকা বেগমের রুমে গিয়ে দেখল তিনি কুরআন তেলাওয়াত করছেন। নিজের রুমে এসে ভোরের আলো না ফোটা পর্যন্ত মধুর সুরে কুরআন তেলাওয়াতের পরে ড্রয়ার থেকে সেই চিরচেনা ডায়েরিটা হাতে নিল নীরা। এই কয়েকদিনের ব্যস্ততার কারণে ডায়েরিটা মোটেও ধরা হয়নি। মনের আবেগগুলো ডায়েরিতে প্রকাশ পেতে বেশ সময় লাগল। 8টার দিকে রান্নাঘরে গেল সবার জন্য চা করতে। আসসালামু আলাইকুম ময়নাবু। ওয়ালাইকুম আসসালাম ভাবিজান, আপনি আমার সালাম দিলেন? কেন দিব না, দিনের খাতিরে তুমিও আমার বোন। সালাম মানে দোয়া, আমি তোমার জন্য একটু দোয়া করলাম আর কি। জানো তো ময়নাবু, ইসলামে বলা হয়েছে কথা বলার পূর্বে সালাম দাও। কেউ সালাম দেওয়ার পূর্বে কথা আরম্ভ করলে তার উত্তর দিও না। সিলসিলায় সহিহ হাদিস নাম্বার 816/347। এখন থেকে যত মুসলিমের সাথে কথা বলা শুরু করবা সালাম দিয়ে শুরু করবা, বুঝছ? হ ভাবিজান বুঝছি। এত সকালে আপনি রান্নাঘরে কেন? সবার জন্য চা বানাতে এলাম। আপনি ঘরে যান ভাবিজান, আমি সবাইরে চা দিয়া মনে। আমি থাকতে আপনি কষ্ট করবেন কেন? আজ থেকে এসব কাজ আমি করব, তুমি শুধু আমাকে একটু সাহায্য করলেই হবে। আচ্ছা ভাবিজান। এরপর নীরা সাবিহাকে সালাম দিল। আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম আসসালাম। আপি চা রেখে গেলাম, খেয়ে নিও। বেশ তো ন্যাকামো করতে পারো, ভোলাতে এসেছ? আরে দূর, কি যে বলো আপি, ভোলাতে আসবো কেন, এমনিতে আমার ফিদা হয়ে যাবে। সাবিহাকে আর কিছু বলতে না দিয়ে হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে গেল নীরা। তিন্নিকে চা দিয়ে রেবেকা বেগমকে চা দিতে গেল নীরা। আসসালামু আলাইকুম মা। ওয়ালাইকুম আসসালাম। তুমি আবার এসব করতে গেলে কেন মা? ময়না তো আছে। মা আপনিও না, চা বানাতে কিসের কষ্ট? আর এসব কাজ আমি একাই করতে পারি, কোনো সমস্যা নেই। একটু আধটু কাজ করা স্বাস্থ্যের পক্ষে ভালো। নিন মা, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ নিচ্ছি। আজ তো তোমার বাবার বাড়ি যেতে হবে, সকাল সকাল গেলেই ভালো হবে বোধ হয়। যাওয়ার ব্যাপারে ইশামকে কিছু বলেছ? না মা, এখনও কিছু বলিনি, আপনি তাকে একটু বুঝিয়ে বললেন। আচ্ছা, ব্রেকফাস্টের সময় বলে দিব। আমি তাহলে যাই মা, আপনার ছেলের চাটা দিয়ে আসি। ইশাম খুব ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, নিজেকে সবার চেয়ে আলাদা হিসেবে পরিচয় দিতে পছন্দ করে। ইশাম গোসল সেরে অফিসের জন্য রেডি হচ্ছে। আপনার চা। ইশাম কিছু না বলে চাটা হাতে নিয়ে এক চুমুক দিয়ে রেখে দিল। আরে বাহ, বেশ টেস্টি হয়েছে তো চাটা, মনে মনে বলল ইশাম। খাবার টেবিলে সবাইকে খাবার সার্ভ করছে। আড়ালে নীরার সাথে হাজারো খারাপ ব্যবহার করলেও মায়ের সামনে খারাপ ব্যবহার করে না। যদিও অতীব প্রয়োজন ছাড়া নীরার সাথে কথাও বলে না। রেবেকা বেগম বললেন, আজ কি অফিসে বেশি কাজ আছে ইশাম? না, আমি তেমন চাপ নেই। কিন্তু কেন?
বেয়াই কল করেছিলেন, আজ বিকেলে নীরাকে নিয়ে দুই একদিন বেড়াতে বলেছে ও বাড়িতে। রেবেকা বেগমের কথা শুনে চেয়ার পেছনে ঠেলে খাবার রেখে উঠে দাঁড়ালো ইশাম। সরি আম্মি, আমি যেতে পারবো না। এ যে বললি কাজে তেমন চাপ নেই, তাহলে না করছিস কেন? যেতে ইচ্ছে করছে না তাই। ইচ্ছে করছে না মানে কি? শ্বশুর বাড়ি যাবি, এতে আবার ইচ্ছে অনিচ্ছের কি আছে? দেখ বাবা, আর কিছু বলিস না, তাড়াতাড়ি অফিস থেকে ফিরে বৌমাকে নিয়ে চলে যাস। প্লিজ আম্মি, তোমার সব ইচ্ছেগুলো আমার উপর চাপিয়ে দিও না। আমারও কিছু স্বাধীনতা, ভালো লাগা মন্দ লাগা আছে। তোমার ভালো লাগাকে গুরুত্ব দিতে গিয়ে জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেলেছি। মা হয়ে তোর খারাপ ভালো লাগাগুলোকে আমি কখনোই প্রশ্রয় দিতে পারি না। আমি যেটা বুঝি তুই সেটা বুঝিস না। আশা করি খুব তাড়াতাড়ি বুঝতে পারবি। আর জেদ করিস না বাবা, তাড়াতাড়ি চলে আসিস। সাবিহা বলল, তুমি কি শপথ করেছ যে ইশামের অনিচ্ছেগুলোকে জোর করে ওর উপর চাপিয়ে দেবে? তোমার বোঝা উচিত ও এখন বড় হয়েছে। আমার কাছে এখনও তোরা সেই ছোট্টটি আছিস, তাই তো তোদের ভুলগুলোকে এখনও শুধরে দিই। চলে যাচ্ছিস কেন বাবা? নাস্তাটা তো করে যা। ক্ষুধা নেই। ইশামের চলে যাওয়ার দিকে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে আছে নীরা। চিন্তা করো না মা, ও ঠিক সময় মতোই চলে আসবে। বসো, খেয়ে নাও। 5টা বেজে গেছে। আসরের সালাত আদায় করে বসে আছে নীরা। ইশামের আসার কোনো নামগন্ধ নেই। আসসালামু আলাইকুম মা। ওয়ালাইকুম আসসালাম। কি মা, কেমন আছিস? সেই কখন থেকে কল করে যাচ্ছি, রিসিভ করছিস না কেন? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। সালাত আদায় করছিলাম, মোবাইল সাইলেন্ট ছিল তো তাই শুনতে পাইনি। তোমরা কেমন আছো মা? আছি কোনো রকম। তোকে ছাড়া কি আমরা ভালো থাকতে পারি বল? তা এখনো বের হোসনি কেন? তোর বাবা মার্জিয়া ওরা তো পথের দিকে চেয়ে আছে। আসলে মা, ওনার তো অনেক কাজ আছে, তাই অফিস থেকে ফিরতে পারেনি এখনো। তুমি চিন্তা করো না, আমরা চলে আসবো ইনশাল্লাহ। আচ্ছা মা, তাড়াতাড়ি আসিস। রাখছি এখন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খুব অস্থির লাগছে নীরার। ইশাম কি আসবে নাকি আসবে না? বাবা মা মার্জিয়া কত আশা নিয়ে বসে আছে, এখন যদি শোনে যে আমাদের যাওয়া হবে না তাহলে তো খুব কষ্ট পাবে। কিরে মা, কি করছিস? না মা, কিছু করছি না। মন খারাপ তাই না? আসলে তেমন কিছু না, ভাবছি বাবা মা কত আশা নিয়ে অপেক্ষা করছে। চিন্তা করো না, আমি ইশামকে কল করছি। আচ্ছা। ইশাম কোথায় তুই? এখনো অফিসে কি করছিস? দেখ বাবা, এমন করিস না, অন্ততপক্ষে আমার মান সম্মানের কথাটা চিন্তা করে হলেও এবারের মতো যা বাবা, প্লিজ বাবা, না করিস না। আচ্ছা ঠিক আছে বাবা, তুই যা বলবি তাই হবে, আগে তো বাসায় আয়। আচ্ছা বাবা, রাখি তাহলে। চিন্তা করো না মা, এখনই অফিস থেকে বের হবে ইশাম। খুশিতে চোখ ছলছল করে উঠল নীরার। আলহামদুলিল্লাহ বলার পরেই শুক্রিয়া সিজদা দিল নীরা। আমরা যখন অনেক বেশি খুশি হই বা খুশির খবর শুনি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করার জন্য সিজদা দেওয়া উচিত, যাকে শুকরিয়া সিজদা বলে। এতে করে আল্লাহ খুব খুশি হন তার বান্দার উপর। নীরার খুশি দেখে রেবেকা বেগমের চোখেও পানি এসে গেল। রেবেকা বেগম বললেন, কিছু মনে করো না বৌমা, ইশাম বলেছে তোমাকে ও বাসায় পৌঁছে দিয়েই ও চলে আসবে। আমিও ওকে আর কিছু বলিনি, কারণ আমার বিশ্বাস তুমি বুঝিয়ে শুনে ঠিকই ওকে রেখে দিতে পারবা। আপনি চিন্তা করেন না মা, আগে তো তিনি ওই বাড়িতে যাক, তারপর দেখা যাবে আসতে পারে কিনা, বলেই দুজনে হেসে উঠল। কিছুক্ষণের মধ্যে ইশাম চলে এলো। আমার খুব তাড়া আছে, তাড়াতাড়ি রেডি হও।
আমাকে রেডি হতে বলছিস কেন? যাবি তো বৌমাকে নিয়ে, ওকে বললেই পারিস। বৌমা যাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। ইশাম, তুইও একটু ফ্রেশ হয়ে পোশাক চেঞ্জ করে তারপর যা, শ্বশুরবাড়ি যাচ্ছিস বলে কথা। <laughs> সময় নেই, আমি মজা করো না এখন। নীরা খুব তাড়াতাড়ি তার প্রিয় জিলবাবটা পরে নিল, যেটা দেখে ইশাম রাগে ফেটে যাচ্ছে মনে মনে। মায়ের সামনে কিছু বলতেও পারছে না। মা, আমি রেডি। আচ্ছা, তোমরা কি শুরু করেছো বলো তো? একে অপরের সাথে কথা না বলে আমাকে সবকিছু বলছো? না বাবা, আমি না আর পারবো না একজনের হয়ে অন্যজনের কিছু বলে দিতে। এটা বলে হাসতে হাসতে রুম থেকে বের হলেন রেবেকা বেগম। তার পিছে পিছে ইশাম, ইশামের পিছে নীরা। সময় মতো ঔষধগুলো খেয়ে নেবেন মা। আচ্ছা মা, তুমি চিন্তা করো না, তুমি সাবধানে থেকো। তিন্নি সময় মতো সালাত আদায় করে নিও। ফজরে অ্যালার্ম দিয়ে রেখো। মা তোমাকে ডাকলে আবার রাগ হয়ে যেও না যেন। <laughs> আচ্ছা ভাবি, তুমি যে বইগুলো দিয়েছো ওগুলো পড়ে আমি সালাতের গুরুত্ব সম্পর্কে একটু একটু বুঝতে পেরেছি। এখনও সবগুলো পড়া হয়নি, তবে খুব তাড়াতাড়ি পড়ে নেব। তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু। খুব তাড়াতাড়ি আসবো ইনশাল্লাহ, আমার মিষ্টি বোনটি। সাবিহা আপি, সুবার দিকে খেয়াল রাখেন। তোমার সে চিন্তা করতে হবে না, নিজে চরকার তেল দাও, নিজেকে কিভাবে টিকিয়ে রাখবে সে কথা ভাবো। এমন টকঝাল মিষ্টি একটা আপি থাকতে চিন্তা কিসের? আর কিছু না বলে একটা মুচকে হাসি দিয়ে সালামের মাধ্যমে সবার কাছ থেকে বিদায় নিল নীরা। ইশাম নিজেই ড্রাইভ করার জন্য সিটে বসল। নীরা পেছনে বসতে গিয়েও সামনে এসে ইশামের পাশে বসল। আজ রাস্তায় কোনো জ্যাম নেই বললেই চলে। গাড়ি ছুটে চলছে তার আপন গতিতে। হালকা ভলিউমে রবীন্দ্রসঙ্গীত ছেড়ে দিল ইশাম। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। ঠাস করে গানটা অফ করে দিল নীরা। প্রবলেম কি আপনার? সত্যি বলতে কি, মিউজিক সহ গানে খুব অ্যালার্জি আছে আমার। হোয়াট, গানে অ্যালার্জি? আপনি যেমন অদ্ভুত ঠিক তেমনই অদ্ভুত আমার প্রবলেমগুলো। কারো মুখ থেকে কোনো কথা নেই। বেশ বাতাস থাকা সত্ত্বেও খুব গরম লাগছে নীরার। প্রায় রাত হয়ে গেছে, ফাঁকা রাস্তা, মানুষজন নেই বললেই চলে। তাই পুরো নেকাবটা খুলে ফেলল ও। বাইরে থেকে বাতাস এসে ওর লম্বা চুলগুলোকে উড়িয়ে নিয়ে যাচ্ছে ইশামের দিকে। জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে নীরা তার মিষ্টি কণ্ঠে গাওয়া শুরু করল। তোমার হিয়ার মাঝে লুকিয়ে আছি, দেখতে আমায় পাওনি তুমি, দেখতে আমায় পাওনি। রিয়ার পানে চোখ মেলেছ, আমার পানে চাওনি, তুমি আমার পানে চাওনি। একটা মেয়ের কণ্ঠ এতটা মিষ্টি কিভাবে হতে পারে এটা হয়তো নীরার কণ্ঠ না শুনলে বোঝা যাবে না। ইশাম খুব অবাক হয়ে গেল এত সুন্দর করে কিভাবে গাইছে ও। নীরার সুরের ছন্দে ইশাম এতটাই মুগ্ধ হয়েছে যে নীরা যে গানের ভাষাগুলো চেঞ্জ করে দিয়েছে এটা ওর খেয়ালই আসেনি। হালকা বাতাসে নীরার চুলগুলো উড়ে গিয়ে ছড়িয়ে পড়ছে ইশামের হাতে, গলায়, মাঝে মধ্যে মুখেও। এমন একটা পরিবেশ তার উপর যোগ হয়েছে নীরার মিষ্টি সুর। এ যেন এক অনন্য ভালো লাগা, সুখের ও অনাবিল আনন্দের মুহূর্ত। ইশাম যেন হারিয়ে গেছে কোনো এক সুখের উদ্যানে। আচমকাই ইশামের কানে ভেসে উঠল নীরার গানের ভাষাগুলো। সাথে সাথে খুব জোরে ব্রেক করল ইশাম। নীরা জানালার দিকে মুখ করে আছে। হঠাৎ ব্রেক করায় বেগ সামলাতে না পেরে নীরা হেলে পড়ল ইশামের দিকে। খুব জোরে ধাক্কা খেল দুজন দুজনের মাথায়। উহ, কি ব্যথাটাই না পেলাম। এই ফাজিল মেয়ে সবসময় কি ফাজলামো করতে হয় আপনার? আহ আল্লাহ রে, মাথাটা বোধহয় ফেটেই গেছে। এই রাগী ছেলে সবসময় কি রাখতে হয় আপনার? রাখবো না মানে? আপনার সাহস দেখে তো রীতিমতো অবাক হচ্ছি আমি। উল্টাপাল্টা গান গাচ্ছেন, তার উপর আবার মাথায় যে টাকটা দিলেন, ওহ নো, কি ব্যথা, উহ।
আমি ডাক দিয়েছি, আপনি তো হঠাৎ ব্রেক করে। ও আল্লাহ গো। Hey rubbish, shut up, just shut up. Hey praise man, talking talking, I like your sweet voice. দাঁড়ান, বের করছে আপনার রসিকতা। এটা বলে নীরার দিকে আগানোর সাথে সাথেই ইশামের মোবাইলটা বেজে উঠল। সরি জান পাখি, বিশ্বাস করো খুবই বিজি ছিলাম, এমন একটা কাজে বের হয়েছি, একটু পরেই বাসায় ফিরব। এই, আমি কি কখনো মিথ্যা বলি তোমায়? <laughs> জানি তো খুব বিশ্বাস করো, এজন্যই তো এত লাভ করি আমার জানটাকে। আচ্ছা, লাভ you two, by. মোবাইলের দিকে তাকিয়ে মুচকি হেসে যাচ্ছে ইশাম। নীরার বুঝতে আর বাকি রইল না যে রিয়াই কল করেছিল। ইশাম আর কোনো কথা না বাড়িয়ে গাড়ি স্টার্ট করল। নিকাব পরে মুখ ঢেকে এক মনে জানালার বাইরে তাকিয়ে আছে নীরা। অঝরেই ঝরে যাচ্ছে বাঁধ না মানা চোখের জল। উনি রিয়ার সাথে কথা বললে এত কষ্ট হয় কেন আমার? তবে কি খুব ভালোবেসে ফেলেছি তাকে? বাসবই তো, আমি তার স্ত্রী, তাকে ভালোবাসার অধিকার একমাত্র আমারই আছে। এরকম হাজারো কল্পনা করতে করতেই গাড়ি এসে থামল নীরাদের বাসার সামনে। কই, বাইরে আসুন, ভেতরে বসে আছেন কেন? আমি আমাদের বাসায় যাব, আপনি যান। সে কি, এটা বললে হয় নাকি? আমার বাসায় সবাই কি মনে করবে বলুন তো? খুব কষ্ট পাবে তারা। প্লিজ প্লিজ আসুন। আপনার কপাল ভালো যে আমি আপনাকে ড্রপ করে দিয়েছি। কোনো অধিকার খাটাতে যাবেন না। আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই আপনার সাথে যাওয়ার। আমার মা বাবার কথা চিন্তা করে হলেও একবার আসুন প্লিজ। আপনি না গেলে খুব কষ্ট পাবে তারা। অন্য কারো কষ্টে আমার কিছু এসে যায় না। I don't care, good bye. দেখেন, এভাবে বললেন না, একবার ভেতরে গেলে তো খুব বেশি অসুবিধা হবে না আপনার। হাত জোর করে বলছি, প্লিজ আমাকে ফিরিয়ে দেবেন না। কান্না করছে আর বলছে নীরা। জানেন, আমিও না আমার বাবা মাকে খুব ভালোবাসি, যেমন আপনি আপনার মাকে ভালোবাসেন। আপনি যেমন খুব কষ্ট পান আপনার মায়ের কষ্টে, তেমন আমিও পাই আমার বাবা মায়ের কষ্টে। চোখের পানির সমেত আবেগী কথার আবেগে পড়ে গেল ইশাম। সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তার জন্য অনুরোধ করব অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।